দেখুন দেখুন বন্ধুরা, আপনাদের জন্য কি একটা উপহার নিয়ে আসছি আজকে। আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আপনারা দেখেন দেখেন কোন জায়গায় আছি বলতে পারবেন? আজকে আমি কোথায় আছি বলেন তো, কোথায় আছি আমি? কেউ বলতেই পারবেন? আসসালামু আলাইকুম, আমি মোবারক হোসেন, আর আপনারা এখন মূলত দেখছেন Mubarak Bangla Channel. তো আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন আর আপনাদেরকে দেখাই। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? ভালো? যদি ভালো থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর বন্ধু বান্ধবদের কাছে ছড়িয়ে দেবেন একটু, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। এখানে অনেক কিছু আছে, তো সেটা করা যাবে না। আজকের ব্লগটা আমি কিন্তু একটু পার্সোনালিভাবে নিয়ে আসছি। আর আজকে আমার কাছে ক্যামেরাম্যান সাথে নাই, যে আছে আমি একাই বলছি, একাই যা কিছু করবো আমি একাই করব। তো আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর ভিডিও দেখার চেষ্টা করব, আপনারা থাকেন সাথে। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা কতদূর কি আগে। হুম তো আমি এখন আসছি, একটু অন্য জায়গায় আসছিলাম, তো মনে মনে ভাবলাম যে চলে একটা ভিডিও আপনাদের জন্য উপহার নিয়ে আসি, আপনাদেরকে দেখাই। তো কেমন হলো, কেমন হবে ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবেন আমাকে অতি অবশ্যই। তো আপনারা দেখতে থাকুন। তো আসেন তাহলে আপনারা সবাই আর দেখার চেষ্টা করেন আমি কি ভিডিও তৈরি করছি। তো আপনাদেরকে আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন আমাকে একটু। আর সেরকম ক্যামেরাম্যান নাই, যার কারণে আমি ভালো ভিডিও দিতে পারছি না। আপনারা দেখতে থাকুন একটু মনোযোগ সহকারে। তো যতটুকু পারি আপনাদের জন্য উপহার নিয়ে আসছি, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এখানে তো আমি আপনাদেরকে এতক্ষণ ধরে জঙ্গল দেখাচ্ছি, তো আগামী আগা দিকে দেখছি আর আপনাদেরকে কেমন সুন্দর সুন্দর কি সোনার খাজানা আছে এখানে। সোনার খাজানা দেখা দেখার জন্য কি করছি, এই দেখেন তো ভিডিওটা লম্বা বেশি করবো না আজকে, শর্ট করে ভিডিও বানাচ্ছি। হুম, এই দেখেন ভিডিও আসছে। তারপরও এই জায়গায় এভাবে মোবাইল ধরে ভিডিও বানাটা অনেক রিস্ক। যে রাস্তাতে আমি আছি এখন, আর রাস্তাতে অনেক কিছু হয়, শর্ট করে দেখা গেল যে ওরকম বাটপারগুলো আসলে হঠাৎ করে হাত থেকে মোবাইল নিয়ে চলে যেতে পারে। তো অনেক রিস্ক আছে, আর অনেক রিস্কের উপরেও আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করছি আমি। তো আপনারা দেখার চেষ্টা করবেন আমার ভিডিওটা কষ্ট করে একটু। আপনাদেরকে যতটুকু কষ্ট না হয়, আমার অনেক কষ্ট হয় বানাতে, কিন্তু আপনারা ক্রিয়েটরের কষ্ট বুঝতে পারবেন না, যার কারণ বলে লাভ নাই। যে ছোট মোটো যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে সে বুঝতে পারে একটা ভিডিও বানাতে কতটুকু কষ্ট হয়, বাকি বাকিরা সব কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, দেখলেন প্লেনটা চলে গেল মাথার উপর দিয়ে। তো দেখাচ্ছি, আপনারা দেখুন, এই দেখেন এখানে আপনারা কি সুন্দর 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 জায়গা দেখতে পাবেন। আর মূলত আমার চ্যানেলটা একটু শক্ত করে ধরবেন আপনারা, এটাই আমি বলবো। আর আমার চ্যানেলটা এখন বন্ধ হওয়ার অবস্থায় চলছে। হ্যাঁ, চ্যানেলে ভিউজ আসছে না, একদম অনেক রিচ বসে গেছে। তো আপনারা রিচটা ওঠার চেষ্টা করেন, আর ওটাই বলবো সবাইকে। তো এখান থেকে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।